Hare Krishna, radhe radhe, joy Shrikrishna. বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার কাছের মানুষ এবং দূরের মানুষ সবাইকে জানাই আমার অসংখ্য ভালোবাসা ও অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। আজকে আমি চন্দনা, আমার চন্দনা পরিবারের সবাইকে স্বাগত জানাই আর একবার। আমি আজকে আর একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তোমরা প্লিজ সবাই ভিডিওটি দেখো আর মনোযোগ সহকারে দেখো এবং ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে কমেন্ট করে বলো। আশা করি ভিডিওটি আজকে খুব গুরুত্বপূর্ণ হবে, কারণ সামনে আসতে চলেছে মাঘী পূর্ণিমা। মাঘী পূর্ণিমার বিশেষ গুরুত্ব কী, মাঘী পূর্ণিমা কী দান করলে শুভ হয়, মাঘী পূর্ণিমা কখন পড়েছে, মাঘী পূর্ণিমার সঠিক সময় পঞ্জিকা অনুসারে, আর নিশি পালন কখন করবে, কটা থেকে কটা পর্যন্ত। বাড়িতে সত্যনারায়ণ পুজো যদি করো, সত্যনারায়ণ পূজার যেহেতু একটি বিশেষ মুহূর্ত রয়েছে, তাই তার সময়টাও আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে সবটা বলে দেব। তবে প্লিজ তোমরা কেউ ভিডিওটি স্কিপ করে দেখবে না, পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবে, না হলে কিছু যদি স্কিপ করে দাও অনেক কিছু ভুল হয়ে যাবে, তখন তোমরা জানতে পারবে না, অনেক কিছু হারিয়ে ফেলবে অনেক কথা। তাই পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো। চলো বন্ধুরা, আমি বেশি কথা না বলে আমি মেন কথায় যাই। এই বছর 2025 সালে মাঘী পূর্ণিমা পড়েছে 12ই ফেব্রুয়ারি বুধবার। আশা করি সবাই এটা জানাটা দরকার, কারণ এই পূর্ণিমা একটি বিশেষ গুরুত্ব রয়েছে সব পূর্ণিমা থেকে। আমরা যে 12 মাসে 12টা পূর্ণিমা পাই, সে পূর্ণিমা থেকে সবথেকে বড় পূর্ণিমা হচ্ছে মাঘী পূর্ণিমা। এই মাঘী পূর্ণিমা কেন বড় সেটা আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে বিশ্লেষণ করে বলে দিচ্ছি। কারণ এই পূর্ণিমাটি বিশেষ গুরুত্ব দেওয়া হয়, কারণ এই পূর্ণিমার দিন ভগবান শিব বিষ্ণু আমাদের পৃথিবীর লোকে আসে গঙ্গা স্নান করতে, তার সঙ্গে সব দেব দেবীরাও পৃথিবীতে আসে গঙ্গা স্নান করতে। যেহেতু গঙ্গা স্নানের একটি বড় মুহূর্ত রয়েছে এই মাঘী পূর্ণিমার দিন, তাই এই গঙ্গাতে যারা যারা স্নান করতে যায় তারা খুব পুণ্যবান ও ভাগ্যবান, কারণ এই মহা দিনটিতে ভগবান শ্রী বিষ্ণু নিজেই আসেন পৃথিবীর লোকে গঙ্গায় স্নান করতে, সেই জন্যই এই দিনটি খুব বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। এই বিশেষ দিনে তোমরাও যদি মাঘী পূর্ণিমার দিন যদি গঙ্গার জলে স্নান করতে পারো, তোমাদেরও খুব পূর্ণতা হয় এবং বৈকুণ্ঠ ধামে তোমরাও স্থান পাবে। চলো বন্ধুরা, আমি তোমাদের আরও বিশ্লেষণ করে বলে দেব। তার আগে আমি তোমাদেরকে বলে দিই মাঘী পূর্ণিমাটি কখন থেকে কখন পর্যন্ত থাকবে আর কটা থেকে কটা পর্যন্ত নিশি পালন করবে। আগে আমি তোমাদের এটা বলে দিই, তারপরে সবটা বিশ্লেষণ করে বলে দেব। ততক্ষণ পর্যন্ত তোমরা কিন্তু ভিডিওটি দেখতে থাকো, কেউ স্কিপ করে যাবে না। এই বছর মাঘী পূর্ণিমা পড়েছে ইংরেজি 12ই ফেব্রুয়ারি 2025 এবং বাংলায় 29শে মাঘ 1431 সাল বুধবার দিন। আর পূর্ণিমা তিথি শুরু হবে 11ই ফেব্রুয়ারি 2025-এ এবং বাংলায় 28শে মাঘ 1431-এ মঙ্গলবার সন্ধ্যে 6টা 57 মিনিট থেকে শুরু হবে এবং পূর্ণিমা তিথি শেষ হবে 12ই ফেব্রুয়ারি 2025 এবং বা 29শে মাঘ 1431 সালে বুধবার সন্ধ্যে 7টা 9 মিনিটে পূর্ণিমা তিথিটি শেষ হয়ে যাবে। মাঘী পূর্ণিমার নিশি পালন করতে হবে 11ই ফেব্রুয়ারি 2025 মঙ্গলবার দিন পূর্ণিমা তিথি। উপবাস বা ব্রত শুরু হবে, পালন করার টাইম হচ্ছে 12ই ফেব্রুয়ারি 2025 বুধবার দিন। এই দিন যারা বাড়িতে শ্রী শ্রী সত্যনারায়ণের পুজো করবেন তারা অবশ্য এই সময়টা ভালো করে বুঝে নেবেন, না যদি মনে থাকে খাতা কলমে লিখে নিতেও পারেন, তাহলে খুব ভালো হয়, বা পুরোহিতের কাছে জেনে নিলে আরও খুব ভালো হয়। তাই চলো বন্ধুরা, সত্যনারায়ণ পুজোর বিশেষ সময়টি বলে দিই। সত্যনারায়ণ পুজোর বিশেষ সময়টি হলো 12ই ফেব্রুয়ারি 2025 বুধবার সন্ধ্যা 5টা 57 মিনিট থেকে সন্ধ্যে 7টা 4 মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ পুজো সমাপ্ত করতে হবে। যেহেতু সত্যনারায়ণ পুজো সন্ধেবেলা করতে হয়, তার জন্য এই টাইমটা সবথেকে পারফেক্ট সময়। তাই যদি মনে না থাকে টাইমটি বন্ধুরা, প্লিজ তোমরা খাতায় লিখে নেবে, তাহলে খুব ভালো হয় পুজো করতে। আর এই দিনে বিশেষ করে গঙ্গা স্নানের একটা বড় মুহূর্ত রয়েছে, যেটা ব্রহ্ম মুহূর্তে করতে হবে। সবাই যদি ব্রহ্ম মুহূর্তে না পারো তাহলে যার যখন সময় হবে সে তখন করো। তবে তোমাদের কাছে একটা অনুরোধ থাকলো, তোমরা যত তাড়াতাড়ি পারো ওই দিন পুণ্য স্নানটা করে নাও। আর একটা কথা বলি বন্ধুরা, তোমরা এটা বিশেষ করে গুরুত্ব দিয়ে করবে, ওই দিন তোমরা কেউ আমিষ খাবার খাবে না, নিরামিষ খাবার খাবে। আর এই দিন তোমরা কেউ বাড়িতে ঝগড়াঝাঁটি, অশান্তি, রাগারাগি বা কোনো খারাপ চিন্তা, খারাপ মনোভাব, কাউকে খারাপ কথা বলা, এটার থেকে একদম বিরত থাকবে। আর বিশেষ করে কাচাকুচির ব্যাপারে আমি একটা কথা বলতে পারি জোর দিয়ে, যে কাচাকুচিটা এই দিন কেউ করবে না বাড়িতে। হ্যাঁ, আমি জানি বন্ধুরা, অনেক জামা কাপড় অনেকের ঘরে অনেক ব্যক্তি অনেক কী করবে ওই জামা কাপড়গুলো, প্লিজ তোমরা কেউ বালতির মধ্যে রেখে দিও বা বাস্কেটের মধ্যে রেখে দিও, শুকনোগুলো পরের দিন ধুয়ো, কিন্তু ওই দিন কেউ বিশেষ করে ধোবে না, এটা থেকে একদম বিরত থাকবে। আর আমিষ খাবার তো একদমই খাবে না। আর বন্ধুরা, এই দিন আমি একটা কথা বলি, তোমরা তোমাদের সাধ্য মতো যে যা পারো ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর উদ্দেশ্যে দান করতে পারো। সে ভিক্ষুক হোক, পুরোহিত হোক, মন্দিরে হোক বা রাস্তাঘাটে কোনো মানুষ হোক, পশু পাখি যাই হোক, সবাইকে একটু হলেও দান করার চেষ্টা করবে। এই দিনে দানের যে বড় মুহূর্ত, দান করলে যে কী পুণ্যতা না পাবে তা আমি আগের একটা ভিডিওতে বলে দিয়েছি। আর এই ভিডিওতে বেশি দানের কথা নিয়ে বলবো না, একটু সামান্য বলে দিলাম যাতে তোমাদের মনে থাকে। অবশ্যই এই দিন দান করবে। আর এই দিন অবশ্যই তোমরা আর একটা কাজ করবে, যেহেতু পূর্ণিমার দিন আমরা বাড়িতে পূর্ণিমা করে পুজো করে থাকি, তাই সেই উদ্দেশ্যে আমি বলবো পূর্ণিমার দিন তোমরা অবশ্যই বাড়িতে একটা ঘিয়ের বাতি বা প্রদীপ করে অবশ্যই জ্বালাবে। জ্বালালে বাড়ির মধ্যে যে অশুভ শক্তি বা নেগেটিভ যদি কিছু থাকে সব দূরে চলে যাবে এবং বাড়িতে সুখ শান্তি হবে এবং মা লক্ষ্মীর কৃপায় অর্থের অভাব হবে না। ভগবান শ্রী বিষ্ণু ও মা লক্ষ্মীর কৃপায় সবসময় সংসার সুখের হবে এবং সংসারে খুব অর্থ উপার্জন হবে। তোমরা সবাইকে বলছি, তোমরা এই দিন অবশ্যই ভগবান শ্রী বিষ্ণুর মন্ত্র এবং মা লক্ষ্মীর মন্ত্রটা অবশ্যই জপ করবে। আর বাড়িতে যে যদি সত্যনারায়ণ পাঁচালি পুজো করো, অবশ্যই সত্যনারায়ণ পাঁচালিটা পড়বে বা শ্রবণ করবে, বা যদি পুরোহিত দিয়ে করাও, পুরোহিত তো অবশ্যই সত্যনারায়ণ পাঁচালি পড়বে, তাই তোমরা অবশ্যই সেটিকে শ্রবণ করবে। আমি তোমাদেরকে শ্রী বিষ্ণুর মন্ত্রটি বলে দিচ্ছি। এইটা 3 বার কিংবা 7 বার কিংবা 9 বার, 11 বার, যার যতবার ক্ষমতা আছে, মোট কেউ যদি 108 বারও নাম করতে পারো তাহলে খুব ভালো হয়। মন্ত্রটি হলো ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। এই বীজ মন্ত্রটি অবশ্যই বলবেন। আর মা লক্ষ্মীর বীজ মন্ত্রটি অবশ্যইও তার সঙ্গে বলবেন, ওম মহালক্ষ্মী নমো। এই মন্ত্রটি অবশ্যই তোমরা জপ করবে বা মনে মনে বলবে। এই মন্ত্রটি বলবে আর তোমাদের মনের কামনা সব মা লক্ষ্মী ও ভগবান শ্রী বিষ্ণুকে জানাবে। আর আমি একটা কথা মায়েদের উদ্দেশ্যে বলতে চাই, যারা বাড়িতে সত্যনারায়ণ পুজো করবেন, সত্যনারায়ণ পুজো করার পরে যে প্রসাদটি করবেন সেটা অবশ্যই সবার মধ্যে বিলিয়ে দেবেন বা সবাইকে প্রসাদটি দিয়ে দিয়ে তারপর খাবেন। এই প্রসাদে অবশ্যই ফল প্রসাদ করবেন আর সিন্নি তো অবশ্যই দিতে হবে, সিন্নিটাও সবাইকে দেবেন, ফলটাও সবাইকে দেবে। কিন্তু চালের যে নৈবেদ্যটা করবেন ওই চালের নৈবেদ্যটা অবশ্যই কাউকে দেবেন না।
আর নিজের বাড়িতে রেখে দেবে। আর যে পুরোহিত মশাই পুজো করতে আসবেন ওনাকে ও চাল দেবেন না, কারণ সিধে হিসেবে একটা কিছু দিতে হয়, সবজি চাল দিতে হয়, চালের মধ্যে সবজি, হলুদ, নুন, তেল, ডাল, যার যেরকম ক্ষমতা সে সেরকম করে নৈবেদ্য সাজিয়ে দেয়। ওই নৈবেদ্যটা সেদিন পুরোহিতকে অবশ্যই দেবেন না, কারণ মা লক্ষ্মী তাহলে কে ঘরের থেকে বিদায় করে দেওয়া হয়, এটা আমরা বলে মনে করে থাকি, তাই সেই দিন দেবেন না। তারপর যদি পুরোহিতের বাড়ি অনেক দূরে হয় তাহলে পুরোহিতকে বলবেন যে আপনি পরের দিন এসে নিয়ে যাবেন, বা না যদি আসতে পারবেন আমরা আপনার বাড়িতে গিয়ে দিয়ে আসবো, কিন্তু আজকের দিনে আমরা চাল দেবো না বা টাকা পয়সা কিছুই দেবো না, তোমাকে এটা আমি পরে দিয়ে দেবো। পুরোহিত যদি না কথা শুনতে চায় তাহলে পুরোহিতকে কী করবেন, বলবেন আমরা আপনার বাড়িতে দিয়ে আসবো। ঠিক আছে বন্ধুরা, এইটা করবে। তারপরের দিন যেহেতু বৃহস্পতিবার পড়ে গেছে, কী করবেন, পুরোহিত তো শুনবেন না, তাই পুরোহিতকে বলবেন ঠিক আছে আমরা তোমার বাড়ি গিয়ে দিয়ে আসবো, তোমরা এটা ভরসা রাখো, বিশ্বাস রাখো, এই বলে পুরোহিতকে বুঝিয়ে দেবেন। সেই দিন অতি অবশ্যই কিছু জিনিস পুরোহিতকে দেবেন না। আর এই দিন অবশ্যই তুলসী মাতাকে অবশ্যই জল দেবেন, তবে জলের মধ্যে একটু হলুদ মিশিয়ে জল দেবেন, তাতে মা তুলসী সন্তুষ্ট হবেন। আর অবশ্যই এই দিন তুলসী গাছে অবশ্যই অবশ্যই করে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। ঘিয়ের প্রদীপটা তার সঙ্গে ধূপ দীপ আরতি করে নেবেন। এর সঙ্গে আর একটা কথা বলতে পারি, এই দিন তুলসী মাতাকে পরিক্রমা করার একটা বড় গুরুত্বপূর্ণ দিন। তিনবার তুলসী মাতাকে পরিক্রমা করে নিতে পারেন, তাতেও খুব ভালো হয়। সব দিক দিয়ে, সংসারের মঙ্গলের দিক দিয়ে, আর্থিক অবস্থার দিক দিয়ে, সব দিক দিয়ে পূর্ণ। এতে রাধারানী সন্তুষ্ট হয়, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পাওয়া যায়। তাই অবশ্যই তোমরা তুলসী গাছে পরিক্রমা করো। আর সূর্যাস্ত হয়ে গেলে তুলসী গাছে কেউ হাত দেবেন না বা তুলসী গাছ কেউ স্পর্শ করবেন না, এটা সবাই জানাটা উচিত। এই দিন অবশ্যই এই পাঁচটি জিনিস খাবেন না, তাহলে সারা জীবন রোগ ব্যাধিতে ভুগতে হবে। আর ভগবান শ্রী বিষ্ণু ও মা লক্ষ্মী বাড়ি ছেড়ে চলে যাবে, সারা জীবন অর্থের অভাব অনটনে ভুগতে হবে। সেই পাঁচটি জিনিস কী কী আমি তোমাদেরকে বলে দিচ্ছি, ভালো করে শুনে নাও। এক হচ্ছে মাছ, মাংস, ডিম, রসুন আর মসুরের ডাল। এই পাঁচটা জিনিস কেউ অবশ্যই স্পর্শ করবেন না আর ওই দিন খাবেনই না, তাহলে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণু বাড়ি ছেড়ে চলে যাবেন অসন্তুষ্ট হয়ে।
তাই এই পাঁচটি খাবার থেকে অবশ্যই বিরত থাকবেন। এবার বলি বন্ধুরা, এই মাঘী পূর্ণিমার দিন তোমরা কি করবে? অবশ্যই সকালে স্নান করবে। সকালে স্নান করো, সবাই যদি গঙ্গাতে না স্নান করতে যেতে পারো তাহলে কলের জলে, যদি কেউ কলের জলে, কারা পুকুরের জলে স্নান করো, যারা পুকুরের জলে স্নান করো তাদের তো আর কিছু করার নেই, যদি পারো একটু গঙ্গার জল ঢেলে দেবে। আর যারা কলের জলে স্নান করো তারা বালতির মধ্যে একটু গঙ্গার জল ঢেলে, একটু কালো তিল ঢেলে, কালো তিল ফেলে দিয়ে চান করবে। চান করা হয়ে গেলে অবশ্যই এই একটি সূর্যদেবের নাম করে একটি অর্ঘ্যদান করবেন আর চন্দ্রদেবের নাম করে একটি অর্ঘ্যদান করবেন। সেই অর্ঘ্যতে কী কী দেবেন? একটু কালো তিল দেবেন, একটু হলুদ দেবেন আর একটি লাল ফুল দেবেন। যা দিয়ে ভগবান চন্দ্রদেব ও সূর্যদেবের নামে অর্ঘ্যটি দান করে জলে ভাসিয়ে দেবেন। আর এই মাঘী পূর্ণিমার দিন তোমরা অতি অবশ্যই যারা দীক্ষা নিতে চাও যাদবপুরে কৈবল্যধাম মন্দিরে চলে যেতে পারো, ওখানে দীক্ষা দেওয়া হয়, ওখানে তোমরা দীক্ষা নিতে পারবে। বন্ধুরা সবাইকে বলি দান ধ্যানের ব্যাপারটা বলে দিয়েছি আগের ভিডিওতে, আর একবার বলে দিই। এই সময় যদি তো যেহেতু শীতকাল আছে হালকা হালকা, তাই কেউ যদি শীতের বস্ত্র পারো, কেউ টুপি, কেউ সোয়েটার, কেউ চাদর, যার যেরকম ক্ষমতা আছে সে সেরকম পারলে দান করো। আর অবশ্যই তোমরা মন্দিরে গিয়ে একটু কালো তিল আর ঘি যদি পারো একটু দিয়ে আসো, এতেও অনেকটা পুণ্যতা লাভ করা যায়। তাই তোমরা যার যেরকম ক্ষমতা আছে সে সেরকম করে দান ধ্যানটা করো। এই বছর কিন্তু 144 বছরে কুম্ভমেলা চলছে। আবার 144 বছর যখন পরে কুম্ভমেলা শুরু হবে তখন হয়তো আমাদেররা থাকবো না। তাই এই বছরের কুম্ভ মেলাটাকে ভালোভাবে পালন করো এবং ভগবান শ্রীবিষ্ণু, মা লক্ষ্মী, গোপাল সোনা, যাদের বাড়িতে যা গুরুদেব আছে তাদের নাম জপো বেশি করে, গীতা পাঠ করো বেশি করে, এইসব করো। আর ভগবানের নাম সবসময় করতে থাকো, এতে অনেকটাই পাপ ক্ষয় হবে এবং মনে শান্তি। এইখানে আমার ভিডিওটি শেষ করব। তার আগে আমি বলে দিই, যদি এই ভিডিওর মাধ্যমে আমি কোনো কিছু খারাপ কথা বলে ফেলি হয়তো, তাহলে তোমরা প্লিজ ক্ষমা করে দিও। আর পুরো ক্ষমা করে দিয়ে পুরো ভিডিওটা দেখো, পাশে থাকো। আর এই দিদিভাইয়ের পাশে থেকে বা দিদিভাইকে সাপোর্ট করো, পুরো ভিডিওটি দেখো স্কিপ না করে। আর যদি ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দাও। পাশে থাকা বেল বাটনটিকে অন করে দাও, যাতে কোনো ভিডিও দিলে তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। তোমাদের সাপোর্ট ছাড়া আমরা কিছুই না গো। তাই সবসময় আশীর্বাদ করো আমি যেন একটু একটু করে এগোতে পারি। আর যদি কিছু ভুল হয় কমেন্ট বক্সে লিখে দিও। সবাই একসঙ্গে বলো আর কমেন্ট বক্সে সবাই লেখো, জয় মা লক্ষ্মীর জয়, জয় ভগবান শ্রীকৃষ্ণের জয়। Hora Krishna, radhe radhe. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।